একজন বিধবা মহিলা এক যুবককে বিয়ে করায় উত্তেজনা। স্বামী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করায় বড় মূল্য চোকাতে হলো মহিলাকে। বিক্ষুব্ধদের দ্বারা অমানবিক নির্যাতন এবং অপমানের মুখে পড়েছেন মহিলা। নজিরবিহীন এই কাণ্ডে মহিলা সহ ৫ জন পুলিশের জালে ধরা পড়েছেন। আরো গ্রেপ্তারি হতে পারে এই ঘটনায়। একজন মহিলার ব্যক্তিগত জীবনের সিদ্ধান্তকে কেন্দ্র করে কাছাড়ের একটি গ্রামে সংঘটিত হয়েছে অপ্রীতিকর কিছু ঘটনা। মহিলার অপরাধ, স্বামী মারা যাওয়ার পর এক যুবককে তিনি বিয়ে করেছেন, আর এতেই পাড়া প্রতিবেশীর অপমান এবং নির্যাতনের ঘটনাটি সংঘটিত হয়েছে আসামের কাছাড় জেলার চেংকুড়ি কুকুবাড়ি গ্রামে। অভিযোগ মতে প্রথমে সামাজিক বিচার সভা বসেছিল, যদিও মহিলাকে হামলা ও অপমানের পক্ষে সায় ছিল না বিচার সভার, কিন্তু একাংশ বিক্ষুব্ধরা বিচার সভার সিদ্ধান্তকে অমান্য করে বিধবা তথা সদ্য বিবাহিত মহিলার গলায় একেবারে জুতোর মালা এবং মুখে কালি দিয়ে পুরো গ্রাম ঘুরিয়ে চরম অপমানের পাশাপাশি এরকম অত্যাচার এবং নির্যাতন চালিয়েছে। এমন অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। কাছাড় পুলিশ তদন্তে নেমে গ্রেপ্তার করেছে স্থানীয় কিষান দাস, রঞ্জিত দাস, কৃপেশ দাস, শৈলবালা দাস, সাধনা দাসকে। ঘটনার বিবরণে জানা গেছে যে কুকুবাড়ি গ্রামের এক মহিলা স্বামী মৃত্যুর পর অন্য এক যুবকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, আর এটাই ছিল তার সব থেকে বড় ভুল। আর এই ঘটনা নিয়ে গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন তার বিরুদ্ধে। এই ঘটনা নিয়ে গ্রামবাসীদের উপস্থিতিতে বিচার সভা হয়। বিচার সভার সিদ্ধান্ত না মেনে একাংশরা সেখানে মহিলার গলায় জুতোর মালা দিয়ে মুখে কালো রং মাখিয়ে গ্রামে ঘুরিয়ে অপমানজনকভাবে নির্যাতন করেছেন, অত্যাচার চালিয়েছেন। দুর্বৃত্তরা শুধু এখানেই ক্ষান্ত হয়নি, তাদের যাবতীয় কুকর্মের ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল। আর বিষয়টি সোশ্যাল মিডিয়ার দৌলতে মুহূর্তেই ভাইরাল হয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে সমাজে। সুশীল সমাজের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলেন। কম বয়সী একজন মহিলা বিধবা হয়েছেন, অসামাজিক বা অসৎ কাজে না জড়িয়ে একজন যুবককে তিনি বিয়ে করে বাঁচার স্বপ্ন দেখেছেন। এ নিয়ে এখানে অপরাধের কিছু নেই, বরং তাকে যারা সামাজিক এবং অত্যাচার করেছে, হেনস্থা করেছে, তাদেরকে সমাজদ্রোহী বা অপরাধের মদতদাতা হিসেবে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি উঠলে তৎপর হয় কাছাড় পুলিশ প্রশাসন। এই জঘন্য কাণ্ডে জড়িত ৫ জনকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে ৩ জন পুরুষ এবং ২ জন মহিলা রয়েছেন। গ্রেপ্তারের তালিকায় আরো লম্বা হতে পারে বলে একটি সূত্রে জানা গেছে। এই ঘটনা ফাঁস হতে গোটা বরাক উপত্যকা জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।